জন্য, একটা বিড়ির জন্য বিক্রি হয়ে যাচ্ছে এই মুসলমান। কি বলবো এদেরকে, এদেরকে কি মানে কি ভাষায় বলবো বুঝতে পারছি না। নওশাদ সিদ্দিকীকে না হারাতে পারলে আমি রাজনীতি ছেড়ে দেবো। এর আগেও আমরা ওরকম ডায়লগ কত শুনেছি। তা সে বিরাট বড় নেতা, ওই তো বলে তো আমি বিশাল বড় নেতা, আবার চ্যালেঞ্জ করে চ্যালেঞ্জ করে কথা বলে, ফুটেজ খাওয়া চ্যালেঞ্জ করে চ্যালেঞ্জ করে কথা বলে। অমুক মানে নওশাদ সিদ্দিকীকে না হারাতে পারলে আমি রাজনীতি ছেড়ে দেবো। এর আগেও আমরা ওরকম ডায়লগ কত শুনেছি। তা সে নেতার একটু স্টেজে জায়গা হলো না, উনি তো ওপেন মিডিয়ার সামনে, ক্যামেরার সামনে বলে ভাঙড়ে যদি আরও যদি দু পাঁচটা লাশ পড়ে, যদি দু পাঁচটা শহীদ হয় তাও ভাঙড়ে TMC মানে জিতবে। আমি ভাঙড়ের, শুধু ভাঙড় না, বিশেষ করে আমি ভাঙড়ের ছেলে বলে আমি ভাঙড়ের TMC ভাইদেরকে বলবো, ভাই আপনারা একটু সাবধানে থাকেন এই গুন্ডার হাত থেকে। হাত জোড় করে ভাই হিসাবে, ভাঙড়ের ভাই হিসাবে ভাঙড়ের ভাইদেরকে বলছি হাত জোড় করে আপনারা আপনাদের দলের থেকে একটু সাবধানে থাকেন, কারণ এখানে অন্যরকম গেম প্ল্যান চলছে। সব বোন ভাইদেরকে বলবো, যেটা দেখা যায় সেটা দেখো না, কারণ যেটা দেখা যায় সেটা আমরা সবাই দেখতে পাই। যার বুদ্ধি আছে, যার জ্ঞান আছে সেও দেখতে পায়, যার জ্ঞান বুদ্ধি নেই সেও দেখতে পায়, রাস্তার পাগলও দেখতে পায়, আমরা সাধারণ মানুষ, নেতা মাতা সবাই দেখতে পায় যেটা দেখা যায়। আর যেটা দেখা যায় না সেটা যদি আমরা একটু চিন্তা ভাবনা করে যদি দেখার চেষ্টা করি সঠিকটা দেখতে পাবে। যেটা দেখা যায় না একটু দেখার চেষ্টা করেন, আপনাদের পেছনে কি মানে চলছে, বিশেষ করে মুসলমানদেরকে কিভাবে কোলঠাসা করা, শেষ করার প্ল্যান চলছে, আপনারা একটু ভাবেন। আর কতদিন এই নিচে মুখো হয়ে খাবেন আর উঠে দাঁড়াবেন একটুখানি পদের লোভে, 200 টাকার জন্য, এক প্লেট বিরিয়ানির জন্য, একটা বিড়ির জন্য বিক্রি হয়ে যাচ্ছে এই মুসলমান। কি বলবো এদেরকে, এদেরকে কি মানে কি ভাষায় বলবো বুঝতে পারছি না। আগামী দিন মুসলমান হচ্ছে শের। মুসলমান এমন একটা সময় ছিল 800 বছর এই ভারতবর্ষে মুসলমান রাজত্ব করেছে। এসব নেতা মাতা আমলা চামচারা মুসলমানদের পাত ধারে গিয়ে বসে থাকতো, শুধু অর্ডার লওয়ার জন্য, যে অর্ডার পেয়ে তারপরে ঘরে প্রবেশ করবে। আর সেই মুসলমান আজকে এদের পাত তলায় শুধু লোভে পড়ে গিয়ে এদের পাত তলায়। আপনি তো বলে দিয়েছেন, নামটা কি দিয়েছে? সাধারণ সম্পাদক। সাধারণ সম্পাদক, ওনাকে ওই সাধারণ হয়েই থাকতে হবে। সাধারণ আম মানুষ সাধারণ সম্পাদক আবার কি করবে সামনে গিয়ে? তো সাধারণ লোক সাধারণ মতন পেছনে গিয়ে বসুক। কোনো উনি কি মনে করছে যে আমাকে সাধারণ সম্পাদক করে মানে কি আমার মমতা ব্যানার্জি কি মাথায় তুলে রেখে দেবে? ওনাকে শুধু চোষার জন্য রেখে দিয়েছে, আগামী দিন শুধু ফেলার জন্য। এখন চুষছে, শুধু ফেলা অপেক্ষা ডাস্টবিনে, তেজপাতার মতন শুধু চষবে, ডাস্টবিনে ফেলে দেবে, শুধু ডাস্টবিনে ফেলার অপেক্ষায় থাকুক। এবার এ কথাটা বলেছি, এবার একটু আবেগের কথা বলছি। এটা বলতেও খারাপ লাগছে, কারণ তিনি হচ্ছেন আমার দাদা হুজুরের আওলাদ। তানাদেরকে আমরা মাথার তাজ করে রেখে দিতাম।
রেখেছিলাম ওই সাধারণ সম্পাদককে। আমরা আমাদের মুসলিম সম্প্রদায়ে পশ্চিমবাংলার দাদা হুজুরের কোটি কোটি ভক্তরা দাদা হুজুরের আওলাদদেরকে আমরা মাথার তাজ মনে করে মাথার তাজ করে রেখে দেই। তাদের জুতোটাকে আমরা বুকে করে নিয়ে ঘুরতে ভালোবাসি। যদি মনে করি যে তাদের জুতোটা যদি আমরা আমাদের পাঁজা করে বুকে করে নিয়ে ঘুরতে পারি, নিজেকে ধন্য মনে করি, কারণ আমার দাদা হুজুরের আওলাদ, আমার নবীর বংশধর। আজকে তারা তাদের নিজেদের ওয়েটটা তারা বুঝতে পারছে না। তারা একটা মহিলা সরকারের ভাড়াটিয়া সরকারের সেখানে কিছু লোভে পড়ে গিয়ে তাদের পাততলায় গিয়ে ঘোরার চিন্তা ভাবনা করছে, নিজেরা নিজেদের ওয়েটটা বুঝতে পারছে না। তাদেরকে কত সম্মান আল্লাহ দিয়েছে, আমরা মুসলিম, আল্লাহ পাক তাদেরকে কত সম্মান দিয়েছে, একটা সম্মানীয় ঘরে তাদেরকে পাঠিয়েছে। নিজেরা নিজেদের ওয়েটটা বুঝতে পারছে না, অন্য জায়গায় গিয়ে। কদিন আগে দেখছিলাম কলকাতায় একটা মিছিল হচ্ছিল, চোর, যিনি চোর, ইন্টারন্যাশনাল চোর, কয়লা চোর, সোনা চোর, তানার পাশে গিয়ে মাথা হ্যাট করে চুপ মেরে মাথা টুপি খুলে দাঁড়িয়ে আছে। মানে কি আমাদের মানে মুসলিম এইসব কিছু নেতার জন্য, মুসলিম লোকের জন্য আমাদের মুসলিম কমটা পুরো হ্যাট হয়ে যাচ্ছে, পুরো একদম নিচে নেমে যাচ্ছে। এনাদেরকে বোঝা দরকার। তবে আমি বিশেষ করে আমি মুসলমান, আমি মনে করি এনাদের দেখে আমরা মুসলিম নয়, আমরা আমাদের নবীজির দেখে মুসলমান। আমাদের নবীজির দেখানোর পথই আগামী দিন আমরা চলছি, চলবো। এরকম থাকবে দাদা হুজুরের আওলাদ সব বলে সবাই দাদা হুজুরের আওলাদের মানে সঠিক জায়গা থাকবে এরকম কোনো মানে না। তানা যে জায়গাটা পছন্দ তিনি বেছে নিয়েছেন, তবে আমাদের মনে হয় ভুল জায়গা পছন্দ করেছেন। ওনার এখনও সময় আছে জায়গা মতন ফিরে আসা, আল্লাহ পাক ওনার সম্মান আবার জায়গা মতন ফিরিয়ে দেবে। চ্যালেঞ্জ করে বলছি, ওপেন TMC সরকারকে ওপেন চ্যালেঞ্জ করে বলছি, যদি প্রকৃত মানুষ আপনাদেরকে ভালোবেসে থাকে এই টাকা দেওয়া বন্ধ করেন আর ভালোবেসে মানুষকে ডেকে নিয়ে যান। কলকাতায় হোক, শহীদ মিনারে হোক, আর যেখানেই মিটিং করবেন আপনারা ডেকে নিয়ে যান। কত মানুষ আপনাদের মিটিংয়ে যায়, আমরা বাংলার মানুষ, আমরা সাধারণ মানুষ, আমরাও দেখতে চাই।